প্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ ভিডিওতে সমাধান করব তোমাদের গণিত বইয়ের সপ্তম অধ্যায় অনুশীলনী সাতের কয়ের দশ নম্বর। এই ক্লাসে আমরা শিখব পূর্ণসংখ্যাকে পূর্ণসংখ্যা দিয়ে এবং দশমিক ভগ্নাংশকে পূর্ণসংখ্যা দিয়ে কীভাবে ভাগ করতে হয়। যারা এই অধ্যায়ের নয় নং প্রশ্নের সমাধান ক্লাসটি দেখেছ তারা সহজেই আজকের ক্লাসটি ভালোভাবে বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। দশ নং প্রশ্নে আছে ভাগ করো। দশের এক নম্বর তিন ভাগ পাঁচ। এখানে তিন একটি পূর্ণসংখ্যা এবং পাঁচ একটি পূর্ণসংখ্যা। এই পাঁচ দ্বারা তিনকে ভাগ করব। পাঁচ ভাগ তিন, আমরা ভাগফলটি এখানে এভাবে দাগ দিয়ে এখানেও লিখতে পারি, অথবা তিনের উপরে দাগ দিয়ে এই যে দাগের উপরেও লিখতে পারি। তো এখানেই আমরা লিখব। এখানে তিন যেহেতু পাঁচের চেয়ে ছোট, আমরা এই পূর্ণ সংখ্যাটিকে দশমিক শূন্য দিয়ে লিখতে পারি যাতে আমরা ভালো বুঝতে পারি। তো এখানে পাঁচ যেহেতু তিনের বড় অর্থাৎ তিন ছোট, তাহলে পাঁচ তিনের ভিতরে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়। তাই পাঁচ শূন্য গুণে শূন্য। তারপরে এইটাকে বিয়োগ করব, তিন থেকে শূন্য গেলে থাকবে তিন। এখন এর আগের ক্লাসটি যদি আবারও বলছি, যদি দেখে থাকো তাহলে সেখানে বলা হয়েছে যে আমরা যে সংখ্যাটিকে বিয়োগ করে নামাবো সেই সংখ্যাটিকে সরাসরি এই ভাজক দ্বারা ভাগ করব না, আমরা তারপরের যে অঙ্কটি আছে সেই অঙ্কটি নামিয়ে তারপরে সেই ভাজক দিয়ে ভাগ করব। যেহেতু এটি তিন এখানে বিয়োগ করে নামানো, তিন শূন্য থেকে গেলে থাকবে তিন, মানে তিন থেকে শূন্য গেলে থাকবে তিন, তাহলে এই তিনের সাথে এই শূন্যকে আমরা এনে তারপরে পাঁচ দ্বারা ভাগ করব। এখন শূন্যকে আনতে গেলে দেখো তিনের পাশে একটা দশমিক আছে, এই দশমিকটি এই শূন্যের এই ডানে দিতে হবে, তারপরে আমরা এখানে এই শূন্যটি আনতে পারবো। এখন হয়েছে তিরিশ, পাঁচ তিরিশের মধ্যে যায় ছয় বার, পাঁচ ছয় তিরিশ, তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে থাকবে শূন্য। তাহলে এখানে ভাগফল হবে শূন্য দশমিক ছয়। সুতরাং ভাগফল শূন্য দশমিক ছয়। তারপরে দশের দুই নম্বর, দুই নম্বরে আছে দুই ভাগ চার। দুই নম্বরে দুই ভাগ চার, এখানে চার দ্বারা দুইকে ভাগ করব এবং ভাগফল এই দাগের উপরে লিখব। এখানে এই দুইকে ভাগ করার সুবিধার্থে, আমাদের বোঝার সুবিধার্থে দুইয়ের পরে আমরা একটা এখানে দশমিক দিয়ে শূন্য নিয়ে আসব। এখানে দুই দশমিক শূন্য যা দুইও তাই, অর্থাৎ একই মান। এখানে যেমন তিন তিন তিনের যে মান ছিল তিন দশমিক শূন্য একই মান, অর্থাৎ একই সংখ্যা। তো এখানে দুই চার দুইয়ের মধ্যে যায় না, যেহেতু দুই ছোট, এখানে দুই হচ্ছে ভাজ্য এবং চার হচ্ছে ভাজক। চার দুইয়ের মধ্যে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়। চার শূন্য গুণে শূন্য, এই শূন্য নামাবো দুইয়ের নিচে। এবার দুই থেকে শূন্য বিয়োগ করব, তাহলে দুই থেকে যদি শূন্য বিয়োগ করি তাহলে হবে দুই। এখন যেহেতু এই দুইকে আমরা বিয়োগ করে পেয়েছি, বিয়োগফল হিসেবে পেয়েছি, সুতরাং এই দুইকে আবার চার দ্বারা ভাগ করব না। এখন এই শূন্যটি এখানে নামাবো। শূন্যটি নামাতে গেলে এখানে দেখি দশমিক আছে, তো এই দশমিকটা এই শূন্য ডানে দিয়ে দেবো, তারপর এই শূন্যটি এখানে নামাবো। এখন হয়েছে বিশ, চার বিশের মধ্যে পাঁচবার যায়, চার পাঁচে বিশ, বিশ থেকে বিশ বিয়োগ করলে থাকবে শূন্য। তো সুতরাং ভাগফল হবে ভাগফল শূন্য দশমিক পাঁচ। তারপরে তিন নম্বর, এবার দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখানে ভাজক হচ্ছে পাঁচ এবং ভাজ্য হচ্ছে শূন্য দশমিক দুই। তো পাঁচ দ্বারা ভাগ করব শূন্য দশমিক দুইকে এবং ভাগফল এই দাগের উপরে লিখব, এই যে রেখাটি দিয়েছি এই রেখার উপরে লিখব। পাঁচ শূন্যের ভিতরে শূন্য বার যায়, পাঁচ শূন্য গুণে শূন্য, শূন্য থেকে শূন্য বিয়োগ করার কিছু নেই, বিয়োগ করলে শূন্যই হবে, আমরা সেটা লিখছি না এখানে। এখন এই যে দশমিকের পরে দুই আছে, দুইটি আমরা এখানে নামাবো। তো দুই নামাতে গেলে এই দশমিক পেরিয়ে যেতে হয়, সুতরাং এই দশমিকটাকে এই শূন্যের পাশে বসাবো, তারপর এই দুই নামিয়ে দেব। এবারে যেহেতু দুই বিয়োগ করে নামাইনি, সরাসরি নামিয়েছি, সুতরাং এই পাঁচ দ্বারা দুইকে ভাগ করব। যেহেতু দুই ছোট পাঁচ বড়, তাহলে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়, তাই পাঁচ শূন্য গুণে শূন্য। তাহলে এখন যদি বিয়োগ করি থাকবে দুই, অর্থাৎ শূন্য দুই থেকে শূন্য বিয়োগ করলে থাকবে মানে বিয়োগফল হবে দুই। এখন যেহেতু এই দুইকে আমরা বিয়োগ করে পেয়েছি, এখন আর এই পাঁচ দ্বারা সরাসরি ভাগ করব না। এই যেহেতু একবার দশমিক নিয়েছি, দশমিক দশমিক নিয়েছি, সেই জন্য বারবার আমরা এখানে শূন্য দিতে পারবো। এখন এই দুইয়ের পাশে ডান পাশে শূন্য দিয়ে এই সংখ্যাটিকে বড় করলাম, আগে ছিল দুই, এখন শূন্য দেওয়ার ফলে হয়েছে বিশ। এখন বিশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করতে পারবো। বিশ পাঁচে মানে পাঁচ বিশের মধ্যে যায় চারবার, চার পাঁচে বিশ। এখন বিশ দ্বারা বিশকে ভাগ মানে বিয়োগ করলে হবে শূন্য, তাহলে সুতরাং ভাগফল হবে ভাগফল শূন্য দশমিক শূন্য চার। তারপরে চার নম্বর, চার নম্বর আছে দুই শূন্য দশমিক দুইকে ভাগ করতে হবে চার দ্বারা। এখানে চার হচ্ছে ভাজক, শূন্য দশমিক দুই হচ্ছে ভাজ্য, তো চার ভাগ শূন্য দশমিক দুই ভাগ করব। চার শূন্যর ভিতরে শূন্যবার যায়, অর্থাৎ চার শূন্য গুণে শূন্য, শূন্য দ্বারা শূন্যকে বিয়োগ করলে শূন্যই থাকে, এটা করব না। এখন এই দুইকে নামাবো, তারপরে চার দ্বারা ভাগ করব। দুইকে নামাতে গিয়ে এখানে দশমিক পরে দশমিকটি এখানে দেবো শূন্যের পাশে ডান পাশে, তারপরে এই দুইকে এখানে নামাবো। এই দুই যেহেতু বিয়োগ করে পাওয়া না, সরাসরি আমরা নামিয়েছি, সুতরাং এই দুইকে আমাদের চার দ্বারা ভাগ করতে হবে। যেহেতু চার দুইয়ের মধ্যে একবারও যায় না, অর্থাৎ শূন্যবার যায়, চার শূন্য গুণে শূন্য। এইবারে দুই থেকে শূন্য বিয়োগ করব, হবে দুই। এবার কিন্তু এই দুই বিয়োগ করে পেয়েছি, সুতরাং এই দুইকে আর চার দ্বারা ভাগ করব না, যেটা সরাসরি নামাবো সেটাকে ভাগ করব ভাজক দ্বারা, কিন্তু যেটা বিয়োগ করে নামাবো সেটাকে আর এই চার দ্বারা মানে এই ভাজক দ্বারা ভাগ করব না। এখন এখানে দুই আছে, এখন আমরা দেখছি দুইয়ের পাশে আর কোনো অঙ্ক নেই, সুতরাং যেহেতু আমরা এখানে দশমিক নিয়েছি সুতরাং কোনো সংখ্যা না থাকলে আমরা একটা শূন্য নামাতে পারবো, যেহেতু এখানে এই দশমিকটা আমরা নিয়েছি ভাগফলে। তো এখন হয়েছে বিশ। এখন এই চার বিশের মধ্যে যায় পাঁচবার, চার পাঁচে বিশ, তাহলে বিশ থেকে বিশ গেলে থাকবে শূন্য। তাহলে সুতরাং চার নম্বরে ভাগফল হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ। এবার পাঁচ নম্বর, পাঁচ নম্বরে আছে শূন্য দশমিক তিন ভাগ ছয়। এখানেও দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। এখানে ভাজ্য হচ্ছে শূন্য দশমিক তিন এবং ভাজক হচ্ছে ছয়, অর্থাৎ ছয় দ্বারা শূন্য দশমিক তিনকে ভাগ করব। তো ভাগ ফলে দাগের উপরে লিখব, দেখো ছয় শূন্য ছয় শূন্যর মধ্যে শূন্যবার যায়, অর্থাৎ ছয় শূন্য গুণে শূন্য। এখানে শূন্য থেকে শূন্য বিয়োগ করে নামাবো না, তারপরে এই যে তিন এখানে নামাবো, কিন্তু তিনের আগে দশমিকটা আছে, সুতরাং দশমিকটা এই ভাগফলের এখানে দিতে হবে। আমরা এখানে তিন লিখব, তিন নামালাম। এখন যেহেতু এটা সরাসরি নামিয়েছি, কোনো বিয়োগ করে নামিয়ে নি তিন, তা সুতরাং তিনকে আমরা ছয় দ্বারা ভাগ করব। যেহেতু ছয় তিনের ভিতরে যায় না, অর্থাৎ একবারও যায় না, তিন ছোট, সেই জন্য শূন্যবার যাবে, অর্থাৎ ছয় শূন্য গুণে শূন্য। এবার তিন থেকে শূন্য বিয়োগ করলে হবে তিন। এখন যেহেতু এটি বিয়োগ করে নামিয়েছি সুতরাং ছয় দ্বারা ভাগ করব না, এই যে দশমিকটি দিয়েছি সেই জন্য এই বিয়োগ এই যে বিয়োগফল পেয়েছি, বিয়োগফলের পাশে বারবার আমরা শূন্য লিখতে পারবো, তাহলে আমরা একবার শূন্য লিখলাম। এখন হয়েছে সংখ্যাটি তিরিশ, তিরিশ তিরিশকে আমরা ভাগ করবো ছয় দ্বারা, ছয় ছয় তিরিশের মধ্যে যাবে পাঁচবার, পাঁচ ছক তিরিশ। এখন তিরিশ থেকে তিরিশ বিয়োগ করলে হবে শূন্য। সুতরাং পাঁচ নম্বরে ভাগফল হচ্ছে শূন্য দশমিক শূন্য পাঁচ। এটা হচ্ছে পাঁচ নম্বরের ভাগফল। তারপর হচ্ছে ছয় নম্বর, শূন্য দশমিক শূন্য দুই ভাগ চার। এখানে চার হচ্ছে ভাজক এবং শূন্য দশমিক শূন্য দুই হচ্ছে ভাজ্য। চার দ্বারা আমরা ভাগ করব শূন্য দশমিক শূন্য দুইকে, ভাগফল লিখব এখানে দাগের উপরে। এখন চার শূন্যর মধ্যে যাবে শূন্যবার, চার শূন্য গুণে শূন্য। এখন শূন্য দ্বারা শূন্যকে আমরা বিয়োগ করব না, বিয়োগ করলে শূন্যই হবে, সেটা বামে লেখার কিছু নেই। সুতরাং এ তারপরে এই যে দশমিকের পরে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নামাবো। দশমিকের পরে দেখতে পাচ্ছি অঙ্ক আছে শূন্য, এই শূন্যকে এখানে নামাবো। নামাতে গেলে এই যে দশমিকটা এই ভাগফলে এখানে দিতে হবে, শূন্যর পাশে দিতে হবে। তারপরে এই শূন্য নামাবো। এখন যেহেতু শূন্যকে সরাসরি নামিয়েছি সুতরাং শূন্যকে চার দ্বারা ভাগ করতে হবে।
চার শূন্যর মধ্যে শূন্য বার যায়, চার শূন্য গুণে শূন্য। এইবারে শূন্য থেকে শূন্য বিয়োগ করার কিছু নেই, বিয়োগ করলে শূন্য হবে, এই শূন্য বাম পাশে পড়ে না। এই দুইকে আমরা সরাসরি এখানে নামাবো, যেহেতু দুই বিয়োগ করে নামানো না, সরাসরি নামানো নামানো সেই জন্য দুইকে চার দ্বারা ভাগ করতে হবে। যেহেতু দুই ছোট চারের চেয়ে, তা চার দুইয়ের মধ্যে শূন্য বার যাবে, চার শূন্য গুণে শূন্য, দুই দ্বারা মানে দুই থেকে শূন্যকে বিয়োগ করব, থাকবে দুই। এবার এই দুই যেহেতু বিয়োগ করে পেয়েছি, বিয়োগফল হিসেবে পেয়েছি, সুতরাং এই দুইয়ের মধ্যে মানে দুইকে চার দ্বারা ভাগ করব না। এই যে দশমিকটি দিয়েছি, দশমিকের জন্য আমরা বারবার এই বিয়োগফলের পাশে শূন্য আনতে পারবো। তাহলে শূন্য এনে এটাকে করলাম বিশ, অর্থাৎ এই সংখ্যাটি এখন হলো বিশ। বিশ বিশের মধ্যে চার যাইবে পাঁচবার, যেহেতু চার পাঁচে বিশ, এই চার পাঁচে বিশ। এখন বিশ থেকে বিশ যদি বিয়োগ করি থাকবে শূন্য। তো সুতরাং ভাগফল পেলাম, ছয় নং প্রশ্নের ভাগফল হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। তারপরে সাত নম্বর, শূন্য দশমিক শূন্য তিন ভাগ পাঁচ। এখানে পাঁচ ভাজক এবং শূন্য দশমিক শূন্য তিন হচ্ছে ভাজ্য। পাঁচ দ্বারা এই শূন্য দশমিক শূন্য তিনকে ভাগ করব, পাঁচ ভাগ শূন্য দশমিক শূন্য তিন। ভাগফলটি এখানে দাগ দিয়ে লিখবো, তোমরা ইচ্ছা করলে এখানে দাগ দিয়েও এখানেও লিখতে পারো। এখন পাঁচ পাঁচ দ্বারা শূন্যকে ভাগ করব, পাঁচ দ্বারা শূন্যকে ভাগ করলে হবে শূন্য, অর্থাৎ পাঁচ শূন্যর ভিতরে যায় শূন্যবার, পাঁচ শূন্য গুণে শূন্য। এবারে এই যে শূন্যর পাশে যে দশমিকটি আছে, এই দশমিকের ডানে যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো এখানে নামাবো। তো নামাতে গেলে এখানে দশমিক পরে দশমিকটি এখানে নামিয়ে দিলাম, তার এই শূন্যটা সরাসরি এখানে নামিয়ে দেব। আমি বারবারই একটা কথা তোমাদের বলি, এটি তোমাদের বুঝতে সুবিধা হবে, যে অঙ্কগুলোকে আমরা সরাসরি নামাবো সেই অঙ্কগুলোকে এই ভাজক দ্বারা অবশ্যই ভাগ করতে হবে, কিন্তু যেটি আমরা বিয়োগ করে পাবো সেটিকে আমরা সরাসরি পাঁচ দ্বারা ভাগ করব না, পাশে কোনো অঙ্ক এনে সেইটিকে বড় করে তারপরে ভাজক দ্বারা ভাগ করব। এইটিকে যেহেতু এই শূন্যকে সরাসরি নামিয়েছি পেয়েছি, বিয়োগ করে পাইনি, সুতরাং শূন্যকে এই ভাজক পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তাহলে পাঁচ শূন্যর ভিতরে যাবে শূন্যবার, পাঁচ শূন্য গুণে শূন্য। এইবারে শূন্য থেকে শূন্য বিয়োগ করার দরকার নেই, যেহেতু বামে শূন্যর কোনো মূল্য নেই। এই তিন সরাসরি নামাবো, তিন যেহেতু সরাসরি নামিয়েছি সুতরাং তিনকে পাঁচ দ্বারা ভাগ করতে হবে। তাহলে এখানে তিন হচ্ছে পাঁচের ছোট, একবারও যাবে না, অর্থাৎ শূন্যবার যাবে, পাঁচ শূন্য গুণে শূন্য। এবারে এই তিন থেকে শূন্য গেলে থাকবে তিন। এবার যেহেতু বিয়োগ করে এই তিন পেয়েছি, সুতরাং এই তিনকে আর পাঁচ দ্বারা ভাগ করব না। এখন এই যে দশমিক নিয়েছি, দশমিকের দশমিক নেওয়ার জন্য আমরা এখানে বিয়োগ ফলের পাশে আমরা যতবার খুশি ততবার আমরা শূন্য নিতে পারবো, প্রতিবার একটি করে শূন্য নিতে পারবো। তাহলে এইখানে আমরা একটি শূন্য নিয়েছি, এখানে হচ্ছে তিরিশ।
এখন এই যে তিরিশ হয়েছে, তিরিশ এখন পাঁচের বড় হয়েছে, ভাজকের বড় হয়েছে। এখন পাঁচ দ্বারা তিরিশকে ভাগ করব। পাঁচ দ্বারা যদি তিরিশকে ভাগ করি, পাঁচ তিরিশের ভিতরে যাবে ছয় বার, তাহলে পাঁচ ছক তিরিশ। এখন তিরিশ থেকে তিরিশ যদি বিয়োগ করি থাকবে শূন্য। সুতরাং ভাগফল শূন্য দশমিক শূন্য শূন্য ছয়। এটি হচ্ছে সাত নম্বর প্রশ্নের ভাগফল। তারপরে আট নম্বর, শূন্য দশমিক শূন্য চার ভাগ আট। এখানে আট হচ্ছে ভাজক এবং ভাজ্য হচ্ছে শূন্য দশমিক শূন্য চার। এই শূন্য দশমিক শূন্য চারকে আট দ্বারা ভাগ করতে হবে, তাহলে আট ভাগ শূন্য দশমিক শূন্য চার। এটিকে ভাগফল এখানে আমরা লিখব, ভাগফল ভাগ করে যে ভাগফল পাবো এখানে লিখব। বরাবরের মতো আটকে মানে আট দ্বারা শূন্যকে ভাগ করতে হবে। আট শূন্যর ভিতরে যায় শূন্যবার, আট শূন্য গুণে শূন্য। এবার এখানে বিয়োগ করবো না, বিয়োগ করলে শূন্য পাবো, এখানে লেখার দরকার নেই। এখন এই যে দশমিকের ডান পাশে যে অঙ্কগুলো আছে এগুলো নামাতে শুরু করব, কিন্তু এই দশমিক পেরিয়ে যখন যাব তখন এই দশমিকটা এখানে নামিয়ে যাব, এখানে এখানে রাখবো। এখন এই দশমিকটা এখানে রাখছি, এখন এই শূন্যকে আমরা এখানে নামাতে পারবো। এখন যেহেতু সরাসরি নেমেছি সুতরাং শূন্যকে আট দ্বারা ভাগ করতে হবে। আট শূন্যর মধ্যে যায় শূন্যবার, আট শূন্য গুণে শূন্য, এই শূন্য। এবারে শূন্য থেকে শূন্য বিয়োগ করার কিছু নেই, এই চার সরাসরি নামাবো। যেহেতু আমরা জানি যে যে অঙ্ককে সরাসরি নামাবো সেই অঙ্ককে আমরা আমাদের ভাগ করতে হবে এই ভাজক দ্বারা। তাহলে আট আট দ্বারা এই চারকে ভাগ করব। আট দ্বারা যদি চারকে ভাগ করি, চার এখানে ছোট, তাহলে একবারও যাবে না, অর্থাৎ শূন্যবার যাবে। আট শূন্য গুণে শূন্য। এবার বিয়োগ করে নামাবো, চার থেকে শূন্য বিয়োগ করলে হবে চার। এবার বিয়োগ করে নামিয়েছি, এবার এখানে চার পেয়েছি বিয়োগ করে, সুতরাং আমরা এই চারকে এই আট দ্বারা ভাগ করব না, যেহেতু এখানে দশম দশমিক নিয়েছি, সুতরাং আমরা এখানে একটা শূন্য নিতে পারবো। এখন এই অঙ্কটি, এই সংখ্যাটি এখন বড় হয়ে গেছে, আগে ছিল চার, এই শূন্য দেওয়ার ফলে চল্লিশ হয়েছে। এখন চল্লিশ চল্লিশকে আট দ্বারা ভাগ করা যাবে, আট চল্লিশের মধ্যে যায় পাঁচবার, পাঁচ আটে চল্লিশ, তো চল্লিশ থেকে চল্লিশ যদি বিয়োগ করি থাকবে শূন্য, তাহলে ভাগফল হবে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। সুতরাং ভাগফল শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ। এটি হচ্ছে আট নম্বর প্রশ্নের ভাগফল। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এই পর্যন্তই। কমেন্টে জানাবে ক্লাসটি কেমন লাগলো। ভালো থাকে সবাই, সবাইকে ধন্যবাদ।